নিত্য প্রয়োজনীয় পণ্য ছাড়া তেমন কিছুই কিনছে না চট্টগ্রামের সাধারণ মানুষ। নগরীর বায়েজিদ বোস্তামী এলাকার মার্কেটে নেই ভিড়, ক্রেতার অপেক্ষায় বসে আছে দোকানিরা। অনেকে বলছেন, করোনা পরিস্থিতির চেয়েও ভয়াবহ মন্দা যাচ্ছে চট্টগ্রামের ব্যবসা বাণিজ্যে। প্রয়োজনীয় পণ্য ছাড়া অন্য কিছু ক্রেতারা এখন তেমন একটা কিনছেন না, তাই ব্যবসায় স্থবিরতা নেমে এসেছে। এ অবস্থা কবে দূর হবে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। কয়েকটি দোকানের ব্যবসায়ীরা জানান, বায়েজিদ বোস্তামী মাজারগেট এলাকায় বয়তুল করম মার্কেটে মোবাইল ফোন, জুয়েলারি, জুতা, প্রসাধনী সামগ্রী, শীতের কাপড়, নারীদের বিভিন্ন পোশাক সহ হরেক রকমের আইটেমের বাজারে এখন খুবই স্থবির। মার্কেটে ক্রেতা না থাকায় এতে বেচাকেনায় স্থবিরতা নেমে এসেছে। এ অবস্থায় চলতি মাসে অনেকের দোকান ভাড়া ও কর্মীদের বেতন দিতে হিমশিম খাচ্ছে বলে জানান।
ব্যবসায় নাই বললে চলে। আমাদের প্রতিদিন আপনার এই দোকানটার পিছনে 2500 টাকার মতো খরচ হয়। সেই জায়গাতে আপনি দেখেন এখন সকাল থেকে আমরা এখন বিজনেস করি, আপনাদের সামনেই একটা কাস্টমার আছে মাত্র। তো ব্যবসা পরিস্থিতি, দেশের অবস্থা যেহেতু বর্তমানে কোনো সরকার নাই, আমরা চাই যেন দেশে যেন একটা নির্বাচন হয়ে যেন নতুন কোনো সরকার এসে যেন দেশের এই পরিস্থিতি থেকে আমাদেরকে যাতে রক্ষা করে।
বিগত 14-15 মাস ধরে আমাদের মার্কেটের অবস্থা খুবই খারাপ, ব্যবসা বাণিজ্য আগের মতো নেই, দেশের পরিস্থিতি সেরকম কোনো ভালো পরিস্থিতির ভিতরে নেই, সেই জন্য আর কি বেচা বিক্রি সেরকম নেই। তো আশা করি নির্বাচনটা হয়ে গেলে আগের মতো স্বাভাবিক হবে।
আমাদের কোন ব্যবসা পরিস্থিতি বেশি খারাপ বর্তমানে, আয়ের চাইতে আমাদের ব্যয় বেশি। দেশের স্থানীয় সরকার না আসার আগ পর্যন্ত আমাদের ব্যবসার কোনো উন্নতি হচ্ছে না। আমরা আশাবাদী স্থানীয় সরকার আসবে, আমাদের একটা ব্যবসা বাণিজ্য বা অর্থনীতির একটা ভালো মুখ দেখতে পারবো।
এখন ব্যবসা বাণিজ্য নাই, আমরা খুব কষ্টে আছি। সাধারণ ব্যবসায়ী, কর্মচারী সবাই কষ্টে আছে, সবাই কষ্ট ভোগ করতেছে। এক সময় আজকে থেকে 7-8 বছর আগে এখানে দোকান খোলার আগে, শাটার খোলার আগে কাস্টমার থাকতো, এখন কাস্টমার নাই। এটা একটা গার্মেন্টস, ওদেরকে নিয়ে আমাদের ব্যবসা হতো। এখন টোটালি ব্যবসা নাই, মানুষের অর্থনীতি খারাপ, পরিস্থিতি খারাপ, আর আমরাও চলতে পারতেছি না। এখন আমাদের মাঝে মাঝে আমরা সোজা করে আমরা আমাদের কোনো ব্যবসা নাই, মানে যেন আমরা একটা এক্সট্রা বেতন দিতে পারতেছি না, এরকম একটা পরিস্থিতি আমরা আছি।
বর্তমান ব্যবসার পরিস্থিতি খুব খারাপ, আমরা ব্যবসার মধ্যে খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, মার্কেট লোকজন নাই বললে চলে।
রাজনীতি অস্থিরতা কাটিয়ে একটি জাতীয় নির্বাচিত সরকার গঠন হলেই দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা আগের মতো পুনরায় ফিরবে এবং ব্যবসায়ের অতীত জৌলুস ফিরে আসবে ক্রেতার সমাগমের মাধ্যমে, এমনটাই মনে করছেন ব্যবসায়ীরা। Mohammad Rabil Hossain, 24TV, Chattogram.